বিকাশের কাস্টমার সার্ভিসের সাথে কথা বলবেন কিভাবে? তো আপনাদের বিকাশ অ্যাকাউন্টে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা কাস্টমার কেয়ারে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলে কিন্তু সেটা আপনারা সেই সমস্যাটা কিন্তু আপনারা সমাধান করে নিতে পারেন। তো বিকাশ কাস্টমার সার্ভিসের সাথে কথা বলার জন্য ফার্স্টে আপনারা বিকাশে চলে আসবেন। তারপরে যে এখানে বিকাশের লোগোটার উপরে ক্লিক করবেন। এই কোনার উপরে যে লোগো আছে লোগোটার উপরে, এই যে লোগো আছে লোগোটার উপরে ক্লিক করবেন। তারপরে যেখানে নিচে আছে, এই যে দেখেন একদম নিচে যেখানে আছে চ্যাট, এই চ্যাটের উপরে ক্লিক করবেন। তারপরে যেখানে আছে একটা আছে লাইভ চ্যাট, একটা আছে ইমেলের মাধ্যমে করতে পারবেন। তো আপনারা সবসময় চেষ্টা করবেন লাইভ চ্যাটের মাধ্যমে তাদের সাথে কথা বলার জন্য। তো লাইভ চ্যাটের উপরে ক্লিক করবেন। তো তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। তারপরে যেখানে তারা বলতেছে আপনার ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে, এখানে আপনারা যারা ইংরেজি পারেন ইংরেজি সিলেক্ট করবেন, যারা কি ইংরেজিতে লিখতে পারেন তাদের সাথে কথা বলতে পারেন তাহলে ইংরেজিতে যদি লিখতে পারেন তাহলে ইংরেজিটা সিলেক্ট করে দিবেন, অথবা যারা ইংরেজি পারেন না বাংলা পারেন তারা এই যে বাংলাটা সিলেক্ট করে দিবেন। তারপরে এখানে তারা কিছু সেবার মান দিয়ে দিয়েছে যে আপনাদের সমস্যাটা কি। তো এখানে যে দেখেন একবার একদম নিচে আছে কাস্টমার সার্ভিস। তো কাস্টমার সার্ভিসের সাথে কথা বলার জন্য যে এখানে কাস্টমার সার্ভিসের উপরে ক্লিক করবেন। তারপরে যে এখানে দেখেন নিচে একটা অপশন চলে আসছে, কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। তারপরে এই যে হ্যাঁ বাটনের উপরে ক্লিক করুন। তারপরে যে দেখেন চ্যাটটি কাস্টমার সার্ভিসের সাথে কিন্তু কাস্টমার সার্ভিস কিন্তু এখন চ্যাট করতে আছে, তার সাথে কিন্তু সরাসরি আপনারা এখানে চ্যাট করতে পারবেন। এখানে সরাসরি কিন্তু আপনাদের সমস্যাটা এখানে বলবেন যে ভাই আমার এই সমস্যা, উনি কিছু ইনফরমেশন চাবে, তো সেগুলো দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু যে সমস্যাটা সেই সমস্যা কিন্তু ঠিক করে দিবে। তো এইভাবে কাস্টমার সার্ভিসের সাথে কথা বলতে পারবেন আপনারা। আশা করি ভিডিওটা সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।